নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন Mutual ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। সপ্তাহ দুয়েক আগে আমার চ্যানেলের একটি ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি যে রিটায়ারমেন্টের সময় রিটায়ারি যদি পেনশন পান তার রিটায়ারমেন্ট বেনিফিট হিসাবে, তাহলে তার মান্থলি একটি লিকুইডিটি থাকে এবং বাকি টাকা তিনি বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন। কোথায় কোথায় ইনভেস্টমেন্ট তিনি করতে পারেন সেটার আমি একটি দিক নির্দেশ দিয়েছিলাম এবং জমানো টাকা তার যাতে আরও বৃদ্ধি পায়, কিভাবে বৃদ্ধি পাবে সেটাও আমি বলেছিলাম এবং দেখা গেছে যে আপনারা এখনও সেই ভিডিওটি দেখছেন। যাই হোক, সেই ভিডিওতে ছিল যে পেনশন নিয়ে রিটায়ার্ড হচ্ছেন, কমিউটেশন টাকা পেয়েছেন, কমিউটেড ভ্যালু পেয়েছেন। কিন্তু আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে যে রিটায়ারমেন্টের সময় যদি তিনি পেনশন না পান, রিটায়ারমেন্ট কর্পাস হিসাবে পেনশন থাকলো না, কারণ এখন দেখা যাচ্ছে যে অনেক প্রাইভেট ফার্ম এবং গভর্নমেন্ট সেক্টরও দেখা যাচ্ছে যে এখন আর পেনশন পাওয়া যায় না, ফলে কমিউটেড ভ্যালুও পাওয়া যাবে না। তার পরিবর্তে এখন NPS, national pension system, সেখানে কিন্তু টাকা রাখতে বাধ্য হন তারা এবং রিটায়ারমেন্টের পরে 60 বছর পার হলে যখন সেই টাকাটা ডিউ হয় তখন কিন্তু তারা তার থেকে 60% টাকা ক্যাশ উইথড্রল করতে পারেন। বাকি টাকা 40% টাকা তাদের কিন্তু জীবদ্দশায় তারা তুলতে পারবেন না। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাকে এই 40% টাকা অ্যানুইটি বা বিভিন্ন নির্দিষ্ট ব্যাংক বা কিছু এই ফিনান্সিয়াল সেক্টর রয়েছে, কিছু ফার্ম, সেখানে তাকে ইনভেস্টমেন্ট করতেই হবে। জীবদ্দশায় আর ওই 40% টাকা পাবেন না। ফলে এই 60% টাকা বিনিয়োগের রয়েছে তার নিজের হাতে, যেটি একটি রিটায়ারমেন্ট কর্পাস, আর 40% টাকা তিনি একটি নির্দিষ্ট শুধু ইন্টারেস্ট পাবেন। এটা তার লিকুইডিটি হিসাবে থাকবে এবং বিভিন্ন জায়গায় তিনি বিনিয়োগ করবেন, সেটা তার কিছুটা লিকুইডিটি আসবে এবং জমানো টাকা তার বাড়াতে হবে। সেই পন্থাগুলো নিয়ে আমি আজকাল আলোচনা করব। আমি 4 বছর হলো ব্যাংক থেকে রিটায়ার হয়েছি, আমার নিজের অভিজ্ঞতা নিয়েও আমি আজকে অনেকটাই বলবো যে তাতে জমানো টাকাও অনেকটাই বৃদ্ধি পাবে এবং তার লিকুইডিটিও থাকবে। আমি বিস্তারিত আজকে এই ব্যাপারে আলোচনা করব এবং অনেকেই আমাকে বলেছেন, আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্সরা বলেছেন যে এই ক্ষেত্রে যদি বেশি টাকা না নিয়ে তিনি রিটায়ার হন, ধরে নিন 30 লক্ষ টাকা নিয়ে তিনি রিটায়ার হয়েছেন, আমি বেশ এমন বলছি, আপনারা আমি যে সকল বিনিয়োগের জায়গাগুলো বলবো সেই জায়গাগুলোর ক্ষেত্রে আপনারা প্রপোর্শনেটলি বাড়িয়ে বা কমিয়ে নেবেন। 30 লক্ষ টাকা হচ্ছে তার রিটায়ারমেন্ট বেস, তাহলে কোথায় কোথায় বিনিয়োগ করবেন এবং সাথে তার NPS রয়েছে।
আমি এখনও পর্যন্ত এই চ্যানেলে 138টি অর্থ সংক্রান্ত ভিডিও প্রকাশ করেছি। আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত যদি আপনারা কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, আমি প্রত্যেককে অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। এখন আমি আলোচনা করতে যাচ্ছি যে 30 লক্ষ টাকা এই বেস অ্যামাউন্ট রিটায়ারমেন্ট বেনিফিট পেয়ে তিনি কোথায় কোথায় বিনিয়োগ করবেন এবং তার মান্থলি লিকুইডিটি কী করে বজায় থাকবে, এছাড়া ইমার্জেন্সি ফান্ড, মেডিক্লেম এইগুলো নিয়েও আলোচনা হবে। আপনারা শুনতে থাকুন। আমার অভিজ্ঞতায় প্রথম সাজেশন হলো রিটায়ারমেন্ট বেনিফিট থেকে প্রাপ্ত 30 লক্ষ টাকাকে লো রিস্ক এবং মিডিয়াম রিস্কের জায়গাগুলোতে 50% করে বিনিয়োগ করা। লো রিস্কের জায়গা রয়েছে ব্যাংক। এই ব্যাংকের ফিক্সড ডিপোজিট ছাড়াও বিভিন্ন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার স্কিম রয়েছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি স্কিম খুবই জনপ্রিয় ব্যাংকে এবং পোস্ট অফিসে, সেই স্কিমটি হচ্ছে SCSS, senior citizen saving scheme. এই স্কিমে 5 বছর পর্যন্ত প্রথমে বিনিয়োগ করা যায়, পরে আরও 3 বছর এর এক্সটেনশন করাই যেতে পারে। এক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট অনেকটাই বেশি, 8.2% ত্রৈমাসিক দেওয়া হয়। প্রথম বছর প্রিমেচুর উইথড্রল করা যায় না, তারপরে প্রিমেচুর উইথড্রল করলে 2% ইন্টারেস্ট, 2 বছর বাদে প্রিমেচুর উইথড্রল করলে 1% ইন্টারেস্ট। এখানে টাকা রাখাই যেতে পারে। আমি এখানে 15 লাখ টাকা রাখার জন্য আমি সাজেশন দেব। যেহেতু এখান থেকে একটি ফিক্সড ইনকাম আসবে ত্রৈমাসিক। আরেকটি ওই রিটায়ারির ফিক্সড ইনকামের জায়গা রয়েছে, সেটি হচ্ছে এনপিএসে যে 40% টাকা তিনি তুলতে পারবেন না এবং সেটাকে অ্যানুইটিতে বা ইন্টারেস্টে রাখতে হবে, সেই অ্যানুইটি উনি পাবেন। অ্যানুইটির পরিমাণ তার লিকুইডিটির সঙ্গে যোগ হবে, ফলে এই দুটি লিকুইডিটি হয়ে গেল এসসিএসএস এবং এনপিএসের 40% টাকা থেকে প্রাপ্ত টাকা। আরেকটি ক্ষেত্র রয়েছে মিডিয়াম রিস্কের জায়গা, মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড কেন মিডিয়াম রিস্কের জায়গা? কারণ এখানে কিন্তু কোনো গ্যারান্টি নেই যে আপনার মূল টাকা ন্যাব, নেট অ্যাসেট ভ্যালু বাড়বে কি কমবে। কিন্তু দেখা যাচ্ছে অভিজ্ঞতায় যে লং রানে এখানে কিন্তু অনেকটাই বৃদ্ধি পায় যে টাকা আপনি বিনিয়োগ করেছেন, এবং সেটা দেখা যাচ্ছে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতিকে বিট করতে পারছে। অ্যাভারেজ রিটার্ন কিন্তু অনেকটাই বেশি। কিন্তু ব্যাংকের অসুবিধা হচ্ছে ব্যাংকে কিন্তু এই মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনটাকে বিট করা যায় না, এবং নির্ধারিত যে ইন্টারেস্ট হলো প্রথম যখন আপনি টাকা রাখলেন সেটাই কিন্তু আপনি যতদিন টাকা রাখবেন সেটাই হবে। ব্যাংকে যদি আপনি টাকা রেখে টাকা না তোলেন তাহলে কিন্তু লিকুইডিটি পাচ্ছেন না, ওই টাকাটা আস্তে আস্তে বাড়বে। এবং দেখা যাবে যে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা, যদি আপনি লামসামে টাকা বিনিয়োগ করেন তাহলে কিন্তু সেই টাকাটা বাড়বে। তবে সুবিধা হচ্ছে যে আপনার হঠাৎ দরকার পড়লে আপনি কিছু টাকা মিউচুয়াল ফান্ড থেকে রিডিম করতে পারেন, মানে সেল করতে পারেন, তুলে নিতে পারেন। আরেকটি সুবিধা রয়েছে এখানে SWP, systematic withdrawal plan.
এতে টাকা রেখে আপনি 7-8% রিটার্নের টাকা থেকে তুলে নিতেই পারেন ইন্টারেস্ট, মানে মূল টাকা থেকে 7%, 8%। এই ক্ষেত্রে ভয় হচ্ছে যে যদি দেখা যায় যে নেগেটিভ রিটার্ন হলো, মানে মূল টাকা মিউচুয়াল ফান্ডে বাড়লো না, তাহলে কিন্তু আপনার জমানো টাকা থেকে আপনি আপনার এসডব্লিউপিতে টাকাটা পাবেন। অতএব সেই ক্ষেত্রে ভালো যে স্কিমগুলো রয়েছে সেটা নির্বাচন করতে হবে, যেগুলো কনসিস্টেন্টলি ভালো রিটার্ন দিচ্ছে, সবসময় দেখা যাচ্ছে প্রফিট হচ্ছে, আপনার লাভ হচ্ছে, সেখানে বিনিয়োগ করা দরকার। বেঞ্চমার্ককে হারিয়ে দিচ্ছে, হয়তো সাময়িকভাবে যখন মার্কেট কারেকশন হয় তখন হয়তো দাম কিছুটা কমে গেল, কিন্তু তারপর দেখা যাবে যে মিউচুয়াল ফান্ড মার্কেট বাড়বেই, কারণ এতে ইকুইটিতে নির্ভর মানে নিবেশ করা হয় শেয়ার মার্কেটসে, এবং দেখা যায় যে এই মার্কেটসে সবসময় কিন্তু আপস অ্যান্ড ডাউন হচ্ছে তার দামের। অতএব এই পার্ট একটা রয়েছে, এখানে টাকা নিবেশ করা যেতে পারে। আর একটি লো রিস্কের জায়গা তো ব্যাংক বললাম। এবার ব্যাংকের যে স্কিমটি রয়েছে সেটা হচ্ছে ফিক্সড ডিপোজিট। এখানে কিছু টাকা কিন্তু রাখতে হবে। কেন? কারণ হঠাৎ করে যদি কিছু টাকার দরকার হয় ইমার্জেন্সি, তাহলে ওই টাকা থেকে কিছু টাকা দিয়ে দেওয়া যাবে। কিভাবে? ফিক্সড ডিপোজিট আপনি করলেন, মনে করুন 2 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করলেন, তার 90% কিন্তু একটি লিমিট তৈরি হবে, ওভারড্রাফট লিমিট। এটা আমি আগের ভিডিওতে বলেছি, এটা অবশ্যই বিনিয়োগকারীদের, রিটায়ারিদের সবারই করা দরকার। এই যে স্কিমটি হলো, এই স্কিম থেকে যে ওভারড্রাফট লিমিট পাওয়া গেল, যখন আপনি লিমিটটি অ্যাভেল করলেন, মানে কিছু টাকা তুললেন, তখনই একমাত্র ইন্টারেস্ট দিতে হবে। বর্তমান নিয়মে 10 লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি ডিপোজিট করেন, তার যে রেট অফ ইন্টারেস্ট, আপনি যখন লোন নেবেন সেই রেট অফ ইন্টারেস্টেই কিন্তু বহাল থাকবে। আগে নিয়ম ছিল যে আপনি যদি কোনো লোন নেন বা ওভারড্রাফট লিমিট অ্যাভেল করেন, তাহলে 1 থেকে 2% টাকা কিন্তু আপনার ইন্টারেস্ট বেশি দিতে হতো। এখন এই নিয়ম নেই। এতে সুবিধা হচ্ছে, আমি আবারও বলি, আগের ভিডিওতে বলেছি যে হঠাৎ যদি দরকার পড়ে তাহলে আপনাকে একটি ওভারড্রাফট অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে। সেই ক্ষেত্রে আপনি ওই ব্যাংকের যে অ্যাপ থাকে সেই অ্যাপ থেকে ওই ওভারড্রাফট যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্ট থেকে আপনি আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা তুলে নিন, সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা করুন। এবং এই সেভিংস অ্যাকাউন্টে অনেকেরই এখন বর্তমান সময় দেখা যাচ্ছে যে এটিএম কার্ড থাকে, অতএব সেভিংসে টাকা জমা করে আপনি 5 মিনিটের মধ্যে আপনি এটিএম থেকে টাকা তুলে নিতে পারেন। অতএব এই লিকুইডিটির ক্ষেত্রগুলো কিন্তু তৈরি হয়ে গেল। যিনি 30 লক্ষ টাকা নিয়ে রিটায়ার্ড হচ্ছেন অল্প টাকায়, যিনি 30 লক্ষ টাকা নিয়ে রিটায়ার্ড হলেন, তারও তো অনেক ফিনান্সিয়াল লায়াবিলিটি থাকতে পারে। প্রথমত তার আউটস্ট্যান্ডিং লোন থাকতে পারে, তিনি হয়তো বিভিন্ন জায়গা থেকে লোন নিয়েছেন, বাড়ি করেছেন, তার মেয়ের বিয়ের একটা খরচা থাকতে পারে ভবিষ্যতে, বাড়ি কেনার ব্যাপার থাকতে পারে, গাড়ি কেনার ব্যাপার থাকতে পারে। এসব কারণে তাকে যেমন টাকা জমানোর সুযোগ দিতে হবে, মানে যে টাকা তিনি ফিক্সড করলেন সেখান থেকে কিন্তু মান্থলি বা কোয়ার্টারলি কোনো ইন্টারেস্ট নেওয়া চলবে না। তার মানে ফিনান্সিয়াল গোল রাখতে হবে নির্দিষ্ট নির্দিষ্ট টাকা ভাগ করে।
এবং এক্ষেত্রে আমি সাজেশন দেব যে মিউচুয়াল ফান্ডের যে এসআইপি স্কিমগুলো রয়েছে, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, সেখানে এটি হিসেব কষে যে হয়তো আমার 5 বছর বাদে টাকা দরকার হবে, 2 বছর বাদে টাকা দরকার হবে বা 10 বছর বাদে একটি নির্দিষ্ট টাকা দরকার হবে, সেখানে কিন্তু তিনি এটি এসআইপিগুলো করতে পারেন। যেহেতু তিনি হাতে মাত্র 30 লক্ষ টাকা পেয়েছেন এবং বিভিন্ন জায়গায় বিনিয়োগ করেছেন, মান্থলি তার লিকুইডিটি দরকার সেটা মেটাচ্ছেন, অতএব অবস্থা বুঝে সেই লিকুইডিটির টাকা থেকেই কিন্তু যে টাকা তিনি হাতে পাচ্ছেন তাকে কিছু টাকা এসআইপিতে জমাতে হবে। এসআইপির একটা সুবিধা রয়েছে যে মান্থলি আপনি যে ইনস্টলমেন্টটা দিচ্ছেন তা থেকে আপনি প্রতি মাসে তো আপনাকে ওটা নির্দিষ্ট দিতেই হবে, কিন্তু আপনি কিছু টাকা তুলেও নিতে পারেন যখন তখন, কোনো অসুবিধা নেই। ফলে T+2 এই ডেজের মধ্যে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। এছাড়া ওই রিটায়ারির তার ইয়ারলি কিছু খরচা থাকবেই, যেমন রয়েছে মেডিক্লেম, একটি নির্দিষ্ট তারিখ আছে ইয়ারলি, সেই টাকা কিন্তু উনি যে মান্থলি এসআইপিতে টাকা জমাচ্ছেন সেখানে যে টাকাটা আস্তে আস্তে জমবে, বড় কর্পাস তৈরি হবে, ইয়ারলি কিন্তু সেখান থেকেও কিন্তু টাকা তিনি তুলে নিয়ে দিতে পারেন। অতএব এসআইপিটা হচ্ছে ব্যাংকের ক্যাশ ক্রেডিটের মতন কাজ করবে। ব্যাংকে যদি আপনি আরডি মানে রেকারিং ডিপোজিট করেন, তাহলে হঠাৎ করে টাকা দরকার হলে আপনাকে রেকারিংটি ভেঙে দিতে হবে বা রেকারিং থেকে লোন নিতে হবে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ভেঙে দেওয়ার কোনো ব্যাপার নেই। আপনার একটি এসআইপি চললো, আপনি একটি বড় অ্যামাউন্ট টাকা এখানে জমা করলেন প্রতি মাসে এবং আপনার দরকার মতো প্রতি বছর টাকা তুলে নিলেন, এবং এটা আপনাকে ইমার্জেন্সি হাত থেকেও রক্ষা করবে। এবং আমি আগে যে কথাটা বলেছি যে ব্যাংকের ফিক্সড ডিপোজিটের এগেনস্টে কিছুটা লিমিট নিয়ে নেওয়া, মানে ওভারড্রাফট লিমিট, সেখানেও কিন্তু আপনার কিছু টাকা থাকবে। 2 লাখ টাকা মনে করুন আপনি যদি একটা ফিক্সড করেন ব্যাংকে, সেখান থেকে তো আপনি কোয়ার্টারলি ইন্টারেস্ট পাচ্ছেনই, যেই হারে আপনার সাথে কন্ট্যাক্ট হলো ব্যাংকের, ইন্টারেস্টটা যে হারে পাবেন, আর এই লিমিটটাও কিন্তু আপনি অ্যাভেল করতে পারেন যখনই আপনার ইমার্জেন্সি আসবে। অতএব এই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। একটা বিষয় আমি আরও পরিষ্কার করে বলবো, সেই বিষয়টি হচ্ছে যে যখন আপনি ফিক্সড ডিপোজিট করবেন ব্যাংকে, তখন কিন্তু ভেঙে ভেঙে করবেন। মনে করুন 2 লক্ষ টাকা ফিক্সড করলেন, চারটে 50,000 টাকা করে করুন। এবং এসআইপির ক্ষেত্রেও যদি আলাদা করে ফিনান্সিয়াল গোল থাকে, এসআইপিও কিন্তু আলাদা করে করা যেতে পারে। অতএব এই পদ্ধতিতে যদি একজন রিটায়ারি সংযমের সঙ্গে এবং তিনি বিভিন্ন এই স্ট্র্যাটেজিগুলো মেনে চলেন, তাহলে মনে হয় যে তিনি ঠিকভাবে তার ফিনান্সিয়াল ব্যাটিংটা করতে পারবেন। কারণ যে ফিনান্সিয়াল লাইবিলিটিগুলো আছে সেগুলো প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা রকম, সেটাকে ধরে কিন্তু আলোচনা করা যায় না। অনেকেরই হয়তো 30 লক্ষ টাকা তিনি হাতে পেলেন, সেক্ষেত্রে হয়তো ইমিডিয়েটলি 5 লক্ষ টাকা তাকে খরচা করতেই হবে, এই বিষয়টা রয়েছে। অতএব আমি এক্ষেত্রে দ্বিতীয় সাজেশন দেব যে যদি কোনো লোন থাকে, হাউসিং লোন থাকে, সেটাকে মিটিয়ে দেওয়া আগেই, তাহলে লিকুইডিটিটা পুরো থাকবে।
এখন তো হাউজিং লোনের ক্ষেত্রে 70 বছর পর্যন্ত হাউজিং লোন চালিয়ে নেওয়া যায়, ইনস্টলমেন্ট দেওয়া যায়। অতএব সেক্ষেত্রে যদি তেমন লিকুইডিটি দরকার না পড়ে, সেক্ষেত্রে এই লোনটাকে চালিয়ে নেওয়া যেতেই পারে। এই মোটামুটি আমার আজকের আলোচনা বিষয় ছিল যে অল্প রিটায়ারমেন্ট কর্পাস পেয়ে কীভাবে তিনি বিভিন্ন জায়গায় বিনিয়োগটিকে সাজাবেন এবং কি করে তিনি লিকুইডিটি প্রতি মাসে তিনি নিয়ে আসবেন। আশা করি এই ভিডিওটি সবার ভালো লেগেছে এবং যদি এই সম্পর্কে কোনো প্রশ্ন আপনাদের জাগে বা কোথাও যদি আমার কিছু ভুলচুকও হয়ে থাকে, আপনাদের মনে হতে পারে যে আমি কোনো জায়গায় কভার করিনি, আপনারা আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানান। আমার এই চ্যানেলে যদি আপনারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, আমি আবারও অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি 2-3 দিনের মধ্যে আরেকটি নতুন অর্থ সংক্রান্ত ভিডিও, প্রিমিয়াম ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব।